চিলাহাটি থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর ডাউন নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি বর্তমানে সৈয়দপুর আউট করলো নয়টা পাঁচে এবং ছেষট্টি আটত্রিশ লোকোমোটিভ নিয়ে চলাচল করতেছে শর্ট রুটে। আমরা দেখতে পারবো সামনে আসলে। পুরোপুরি লাইন ক্লিয়ার, এখন যাওয়ার জন্য পুরো প্রস্তুত ছেষট্টি আটত্রিশ লোকোমোটিভটি। এই যে ছেষট্টি আটত্রিশ ভয়ানক। পার্বতীপুর জংশনে যায় লোকোমোটিভ পরিবর্তন করা হবে এবং সৈয়দপুর রেলওয়ে স্টেশন থেকে ছেড়ে গেল। আমি আবারও আপডেটটা দিতেছি। আজকে হইতেছে বৃহস্পতিবার, মানে নীলসাগরের দ্বিতীয় দিন সাপ্তাহিক। চিলাহাটি থেকে ছেড়ে আসা ঢাকাগামী আন্তনগর ডাউন নীলসাগর এক্সপ্রেস ট্রেনটি সৈয়দপুর আউট করলো নয়টা পাঁচে, বিলম্বে আছে পাঁচ মিনিট। পরবর্তী স্টপেজ মুড়ি শহর পার্বতীপুর জংশন এবং লোকোমোটিভ ছেষট্টি আটত্রিশ শর্ট রুটে চলাচল করতেছে। এসি ক্যাবিন সাতশো পঁয়ষট্টি আপ এবং সাতশো ছেষট্টি ডাউন। এর ছাদের উপর দুইজন, এদিকে দুইটা, চারটা। লাগেজ ভ্যান পিছনে, আর কোনো এখন ট্রেন নাই, আউট। তো অপেক্ষা করি বরেন্দ্র, বরেন্দ্র আসবে এখন অল্প কিছু সময়ের মধ্যে।